হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? বুবলিকে টাকা দিয়ে কেনা যায় না, হঠাৎ অপু বিশ্বাসকে একই কথা শোনালেন বুবলি। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বিস্ফোরক এক মন্তব্য করে চমকে দিয়েছেন সবাইকে। নাম উল্লেখ না করলেও ইঙ্গিত ছিল অপু বিশ্বাসের দিকে। বুবলি স্পষ্ট ভাষায় বলেন, আমাকে টাকা দিয়ে কেনা যায় না, আমি নিজের মেধা আর পরিশ্রমের জোরে এখানে এসেছি। অনেকেই মনে করছেন বুবলির এই মন্তব্যের মূল টার্গেট ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাস, কারণ এর আগেও দুজনের মধ্যে ঠান্ডা লড়াইয়ের খবর গণমাধ্যমে এসেছে। বিশেষ করে শাকিব খানকে কেন্দ্র করে বুবলি ও অপুর দ্বন্দ্ব বহুদিন ধরেই আলোচিত। বুবলি আরও বলেন, কিছু মানুষ মনে করে টাকা দিয়ে সবকিছু অর্জন করা যায়, কিন্তু ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে নিজের ট্যালেন্ট প্রমাণ করতে হয়। জনপ্রিয়তা, সম্মান, ভালোবাসা এগুলো কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না। যদিও অপু বিশ্বাস এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি, তবে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই বুবলির বক্তব্য নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। ভক্তরাও দুই ভাগে বিভক্ত, কেউ বুবলির সাহসী বক্তব্যকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ অপুকে অসম্মান করার অভিযোগ তুলছেন। বর্তমানে বুবলি ব্যস্ত সময় পার করছেন একাধিক নতুন সিনেমার কাজ নিয়ে। অন্যদিকে অপু বিশ্বাসও চলচ্চিত্র ও সামাজিক কর্মকাণ্ডে নিয়মিত উপস্থিতি বজায় রাখছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।